Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ মোটামুটি একটু ভালোই আছি। তো আজকে আমি তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। আমাদের মেয়েদের তো সমস্যার মানে অন্ত নেই, একটার পর একটা লেগেই আছে। তো মেয়েদের এখন যেমন বেড়েছে ব্রেস্ট ক্যান্সার, মানে ব্রেস্ট টিউমার, ব্রেস্ট ক্যান্সার, যার ফলে ব্রেস্ট বাদ দিয়ে দিতে হচ্ছে, তেমনই বেড়েছে ইউটেরাস ওভারি বা জরায়ুতে হচ্ছে টিউমার, সিস্ট, যাই বলো না কেন, ফাইব্রয়েড, এক একটা এক এক নামে পরিচিত। এগুলোর ফলে কিন্তু ইউটেরাস ওভারিও মেয়েদের বাদ যাচ্ছে। প্রচুর বেড়েছে এই জিনিসটা। আমি নিজেই একটা এর জন্যে ভুক্তভোগী, এই রকম আমি একটা পেশেন্ট কিন্তু। তাই তোমাদেরকে ভাবলাম যে এই সম্পর্কে একটু তোমাদেরকে সাবধান করে দিই, সাবধান করে দেওয়া দরকার। মানে মেয়েদের, প্রত্যেকটা মেয়ের এই বিষয়ে, পিরিয়ডসের বিষয়ে কিন্তু সাবধান হওয়া খুব দরকার। এটা কোনো লজ্জার কথা না, রাগ ঢাকের কথা না, এটা কিন্তু কোনো গোপন করার কথা না। তো চলো একটা একটা করে তোমাদেরকে বলতে থাকি মেন মেন জিনিসগুলো। আমাদের মেয়েদের পিরিয়ডস বা মাসিকের সময় কিন্তু জরায়ুর মুখ উন্মুক্ত থাকে, খোলা থাকে, জরায়ু কিন্তু খুব নাজুক কোমল অবস্থায় থাকে। এই সময় কিন্তু কোনোভাবে পেটে আঘাত বা ভারী জিনিস তোলা মানে কোনোভাবেই উচিত না। এই সময় পেটে আঘাত লাগলে বা ভারী কিছু তুললে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। এই সব কারণেই কিন্তু পরবর্তীকালে আমাদের ইউটেরাস ওভারিতে সিস্ট বা টিউমার যাই বলো না কেন হয়, ক্যান্সারের রূপ ধরে, সেগুলো তারপরে বাদ দিয়ে দিতে হয়। প্রচুর প্রচুর কষ্ট। এই সময় একদম ভারী কাজ করবে না, কোনো রকম ব্যায়াম এক্সারসাইজ করবে না, সাঁতার কাটবে না, সাইকেল চালাবে না, এইসব কিন্তু একদম মেনে চলতেই হবে। দেখো আমাদের মেয়েদের, বিশেষ করে গৃহবধূদের তো চুপ করে একদম বিছানায় শুয়ে থাকলে পুরো টোটালি বেড রেস্ট আমরা পাই না, পাবো না, আমাদেরকে কাজ করতেই হবে। কিন্তু চেষ্টা করবে অল্পের মধ্যে দিয়ে সেরে নেওয়ার, হালকা ফুলকা কাজের মধ্যে দিয়ে 2টো থেকে 3টে দিন, অন্তত প্রথম দুটো দিন একদম হালকা কাজের ওপর দিয়ে সেরে নেওয়ার চেষ্টা করবে। বেশি হাঁটাহাঁটি, ওপর নিচ সিঁড়ি ভাঙা, তারপরে সাইকেল চালানো, দৌড় ধাপ, ভারী কাজ, জামাকাপড় কাচা, এই সব একদম কিন্তু করতে নেই। জামাকাপড় মানে কাচার পরে বালতি ভর্তি নিয়ে টেনে নিয়ে যাওয়া ছাদে, এইসব একদম কিন্তু করা উচিত নয়।
আর এই সময়ে একদম হালকা খাওয়ার, সহজপাচ্য খাবার খেতে হয়। কোনো রকম রিচ খাওয়ার, তেল মশলা জাতীয় বেশি বেশি তেল মশলা জাতীয় খাবারও খেতে নেই। প্রচুর পরিমাণে জল খেতে হয়। আর ঠান্ডা খাবার এই সময় খেতে নেই। এই সময় কিন্তু সব খাওয়ার চেষ্টা করতে হয় গরম গরম খাওয়ার, খুব গরম না, গরম গরম খাবার, যেমন ফ্রিজ থেকে বার করে খাবার খেতে নেই। কোল্ড ড্রিঙ্কস, তারপরে ঠান্ডা জল, এসব এই সময় খেতে নেই। গরম জল, হালকা উষ্ণ গরম জল খেলে কিন্তু এই সময় খুবই উপকার হয়। তারপরে উষ্ণ গরম দুধ, হালকা লিকার চা, এইসব কিন্তু এ সময় খুব জরুরি। আর প্রোটিন সমৃদ্ধ খাবার, আয়রন সমৃদ্ধ খাবার, যেহেতু এই সময় অনেকের আয়রনের ঘাটতি হয়, আয়রন সমৃদ্ধ খাবার কিন্তু খাওয়া খুবই দরকার এই সময়টায়। ভিটামিন B12, তারপরে B6 জাতীয় খাবার, যেমন ব্রোকলি, কর্ন, ডিম, আখরোট, চিয়া সিড, এসব কিন্তু খাদ্য তালিকায় রাখা যেতেই পারে, রাখা খুব ভালো। তারপরে অতিরিক্ত চিনি আর লবণটা কিন্তু খাওয়া উচিত না। তারপরে হচ্ছে সবুজ শাকসবজি, এইসব কিন্তু এই সময় খাওয়া খুবই দরকার। অনেক মেয়েদের পিরিয়ডের সময় কিন্তু আগে বা পরে ইস্ট ইনফেকশন হয়, তো সেই ইনফেকশনটা মানে ঠিক করার জন্য, এড়িয়ে যাওয়ার জন্যে কিন্তু টক দইটা খুব দরকার। টক দই কিন্তু এই সময় খেতে পারো, আগে পরে খেতে পারো, তাহলে কিন্তু ইনফেকশনটা হয় না। আর দেখো আমি এই যে কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে একটা সব মেশানো ঘ্যাঁট করব। তো মিষ্টি কুমড়োর বীজ কখনো ফেলে দেবে না। এতে বন্ধুরা প্রচুর পরিমাণে, কি বলবো, প্রচুর পরিমাণে একদম vitamin, protein, fatty acid উচ্চমাত্রায় রয়েছে এই কুমড়োর বীজের মধ্যে। Vitamin B, magnesium, protein, iron প্রচুর রয়েছে। তাই কুমড়োর বীজ কিন্তু কখনো ফেলে দেবে না, এটা খাবে, এটা খাওয়া খুবই ভালো, হৃদযন্ত্র আমাদের ভালো রাখে। পিরিয়ডসের সময় কিন্তু আমাদের মানসিক, শারীরিক অনেক পরিবর্তন হয়। মানে দেখবে মন মেজাজ না হঠাৎ করে খিটখিটে হয়ে ওঠে, সব সময় ভালো লাগে না, একটু চুপ করে শুয়ে থাকতে ইচ্ছে করে, এরকম কিন্তু হয়। তো ওই সময়টা একটুখানি মানে হাসি খুশি থাকার, কোনো রকম শারীরিক বা মানসিক চাপ মুক্ত থাকার চেষ্টা করবে। গান শুনবে শুয়ে শুয়ে। তারপরে ডার্ক চকলেট, জানো তো এই সময় না ড্রাই ফ্রুটস তো অবশ্যই খাবে। ডার্ক চকলেট এই সময়টা খুব কাজে দেয়। ডার্ক চকলেট কিন্তু আমাদের মুড ভালো করে দেয়, আর এর মধ্যে কিন্তু আয়রন আছে, আয়রনের ঘাটতিও পূরণ করে। তাই এই সময় তোমরা, আমি এমনিতেই প্রায় প্রত্যেক দিনই মাঝে মাঝেই আমি ডার্ক চকলেট খাই, তো ডার্ক চকলেটটা তোমরা এই সময় কিন্তু খেতে পারো। এই সময় আমাদের চুলের গোড়া খুব আলগা হয়ে থাকে, লোমকূপ উন্মুক্ত হয়ে পড়ে। তাই এই সময় কিন্তু শ্যাম্পু করা উচিত না। বারবার করে অনেকে এই সময় শ্যাম্পু করে, শ্যাম্পু করা এই সময় উচিত না। এই কারণ এই সময় চুলের গোড়া খুব হালকা হয়ে থাকে আমাদের। এই সময়ে বন্ধুরা কাপড় তো একদম ব্যবহার করবে না, স্যানিটারি ন্যাপকিন অবশ্যই ব্যবহার করবে। আর হচ্ছে দেখো পুষ্টিকর খাবার খাবে, প্রচুর জল খাবে, জলের কিন্তু অভাব যেন না হয় শরীরে, শরীরটা কিন্তু হাইড্রেট রাখতে হবে। ফল খাবে, নানান ধরনের ফল যেগুলোতে প্রচুর পরিমাণে জল আছে সেই রকম ফল কিন্তু খাবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেল। বাবানের জন্য একবারে আমি ইয়েও করে দিলাম, মানে দই আর আম দিয়ে ম্যাঙ্গো লস্যি করে দিলাম। এদিকে আনারস কেটে নিচ্ছি, ওদিকে রান্না তো হয়েই গেছে প্রায়। তারপরে এই যে আনারসটা কেটে ওকে দিয়ে আসি, বাবান ই করছে, প্রজেক্ট করছে। তো যেগুলো বললাম বন্ধুরা, আমি এই রোগে ভুক্তভোগী, তো তাই আমি তোমাদেরকে মনে হলো যে তোমাদেরকে এটা জানানো উচিত। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা মেয়েদের জন্যে। মেয়েদের যা হচ্ছে দেখো, ডার্ক চকলেট আমার ফ্রিজে থাকেই, আমি প্রায় প্রত্যেক দিনই খাই, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে 4-5 দিন আমি খাই, একটা করে খাই। এমনিতেই আমি চকলেট খেতে খুবই ভালোবাসি, তো ডার্ক চকলেটটা তো আমি খুবই ভালোবাসি, তো এটা আমি মাঝে মাঝেই খাই। ডার্ক চকলেট খাবে। আর এই সময়ে মানে মাঝে মাঝে যাদের পেটে ব্যথা হয় তারা কিন্তু হালকা উষ্ণ গরম জল খাবে, দেখবে খুব উপকার হয়। উষ্ণ গরম দুধ খাবে এই রকম, যাতে পটি ক্লিয়ার হয় এই ব্যবস্থা, এই রকম খাবার খাবে, কলা খাবে, যাতে পটিতে যেন কোনো অসুবিধা না হয়, চাপ দিতে না হয়, এই রকম কিন্তু এক ভারী কাজ একদম করবে না বন্ধুরা। আমরা কিন্তু এই ভুলটা করে বসি, একদম ভারী কাজ করবে না এই সময়ে, প্রচুর প্রচুর ক্ষতি হয়।
তো আমার যদি কথাগুলো তোমাদের একটুও কাজে লেগে থাকে, একটুও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিও। লাইক দিলে কি বলো তো, আমি তাহলে বুঝতে পারবো যে আমার এই রকম ভিডিও তোমরা পছন্দ করছো, তাহলে আমি এরকম ভিডিও আরও আনার চেষ্টা করব। আর আমি আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন কিন্তু তোমরা সবাই খুব ভালো থেকো। দেখো আমার স্নান টান হয়ে গেছে, এইবার আমি খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব। আর ভিডিওটাতে একটু লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমায় একটু ভালোবাসা দিও। সবাই তোমরা খুব ভালো থেকো। বাই।